নতুন শিফটিং করার পরে আজকে প্রথমবার নতুন জায়গায় রান্নাবান্না সব শুরু হলো। তো বুঝতেই পারছো সব চারিদিকে ছড়ানো রয়েছে, তাই জন্য আজকে সেরকম কিছু হবে না প্রথম দিন। তো কি রান্না করছো? এটা কিসের ডাল?
এটা মুগ ডাল, সোনা মুগ ডাল হিং দিয়ে।
সোনা মুগ ডাল হিং দিয়ে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, চলো খেয়ে দেখা যাবে। তো ভাত হচ্ছে দেখতে পাচ্ছি। আর কি রান্না হচ্ছে আজকে, নাকি শুধু ডাল দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবো?
দেখতে পাবে খেতে বসার সময় কি পাচ্ছ না পাচ্ছ সেটা দেখো।
যা বাবা, সেটা এখন আর পাওয়া যাবে না শুনতে। আচ্ছা ঠিক আছে, চলো তাই খেতে বসার সময় আমরা আবার ফিরে আসছি। আমি চলে এসেছি, কি করছো সেটা দেখবার জন্য। তুমি খাবার সময় দেখাবে বললে না, সেটা হবে না। এটা কি হচ্ছে? আলুর?
আলুর কিছু না।
হ্যাঁ, আলুর কিছু না।
তুমি বিরক্ত করছো তো, এরপর দেখবে রাত্রিবেলা খেতে দেবো, দুপুরবেলা না।
আচ্ছা এইটা কি হচ্ছে আগে বলো না, আলুর কি হচ্ছে?
পোস্ত।
ইয়েস, আলুর পোস্ত। আর এটা পাঁপড় তেল দিয়ে করছো না?
না, শ্যাকা এটা দেখো, এই যে ননস্টিকে না শ্যাকাটা খুব সুন্দর খেতে লাগে। এরকম হাতে করে উল্টালেও খুব করে করে করবো, দেখবে যখন খাবে তখন বুঝবে।
আচ্ছা আচ্ছা, তাই তাহলে খাওয়ার সময় বাদ বাকিটা বলতে পারবো। ঠিক আছে চলো, এবার সত্যিকারে খাওয়ার সময় দেখা হবে। আরে এই সেই বিখ্যাত পাঁপড় ভাজা। টেস্ট কিন্তু হয়েছে, যাই বলো। এই ডাল, এই ক্যামেরাটা নিয়ে গেল ডাল, পোস্তটা একটু খেয়ে দেখি, ভালো। পাঁপড়টা এখানে রাখি আগে। ও, আমার ফেভারিট দুটো জিনিস আছে এখানে এর মধ্যে, যে লঙ্কা, বুঝতে পারছো কিনা জানি না ক্যামেরায়, লঙ্কা আমার ফেভারিট জিনিস। চলো আগে শুরু করা যাক, একটু মুখে নিয়ে। খুব ভালো, ভালো রান্না করেছো কিন্তু, রান্না কিন্তু ভালো হয়েছে। আচ্ছা বলে দিই আর একটা কথা, ক্যামেরা করছে কিন্তু আমার বৌদি, ঠিক আছে? তো সেই জন্য ও সামনে আসতে পারছে না, তো ও পেছনেই রয়েছে। যাই হোক, সামনে আসবে, আগামী ভিডিওতে নিশ্চয়ই সামনে আসবে। ভালো রান্না হয়েছে এটুকু বলতে পারি। কাকু এদিকে আয়, এদিকে আয়, দেখি আসি, লাইটটা আছে পড়ে না যায়। তুই তো খেয়ে উঠে গেছিস, বললি না তো কেমন হয়েছে সবাইকে বল। ওদিকে তাকা, এদিকে আমার কাছে, আমার কাছে, আমার কাছে, এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস। হ্যাঁ
আমার তো খুব ভালো লেগেছে মায়ের হাতের রান্না।
এক গাল নিয়ে আমার থেকে।
না, আমার আর
পাপড়, পাপড়, শুধু পাপড়, শুধু পাপড়। আমাদের যাই বলো, আমার মুখটাই গার্ড করে দেখ। যাই বলো, রান্না খুব ভালো হয়েছে, খুবই ভালো।
কাজটা দিলে ভালো হয়,
হ্যাঁ, কাদো কাদো দেবে, কাদো কাদো দিবি এখনই বলে।
ভালো লাগে না?
খুব সুন্দর। কেমন মা, তুই একবার বল মা কেমন রান্না করেছে।
আমি তো বললাম ভালোই হয়েছে।
হ্যাঁ তুই তো বললি তো। যাই হোক, এবার আমি খাওয়াটা সেরে নিই টুকটুক করে, তোমরা থাকো সঙ্গে একটু, ঠিক আছে?
আমি গেলাম।
ডাল গেলে? আচ্ছা ঠিক আছে, যা তুই যা।
আমি গেলাম।
তোমাদেরকে বলি, সোনা মুগ ডাল হিং দিয়ে রান্না কিছুটা জানি, কিন্তু এই সমস্ত এত কিছু আমি বলতে পারবো না, শুধু এটুকু বলতে পারি খেতে ভালো হয়েছে। খেতে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ঠিক সময় একটা ভালো রান্না হয়েছে।
আমাদের এই ফুড রেসিপি চ্যানেলে আমরা সমস্ত খাওয়া দাওয়া যেমন দেখাবো, তার সাথে আমরা এই যে রান্না বান্না সমস্ত, আজকে তো কিছু না, ডাল পোস্ত তাও আমার ভালো লাগে, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, আচ্ছা তোমরা একটুখানি বলো, হ্যাঁ এই ডাল আলু পোস্ত পাঁপড় ভাজা মানে প্লেন খাবার যেগুলো তোমাদের কার কার ভালো লাগে, কেমন লাগে, ঠিক আছে? আশা করি অনেকেরই ভালো লাগে এই সমস্ত খাবার। সত্যি কথা বলতে মাছ মাংস একটা আলাদা জিনিস, ভালো লাগে, সবার ভালো লাগে, ঠিক আছে মানছি, কিন্তু এই নর্মাল খাবার না, ডাল পোস্ত একটা আলাদাই মাধুর্য রাখে, যাই বলো তাই বলো। তো আজকে তাড়াহুড়োর সময় মানে শিফটিং চলছে, তোমাদেরকে আগেই বললাম, তো এর মধ্যে বেশি কিছু করা সম্ভব হয়নি, তবে যেটা করেছে খুবই টেস্টফুল করেছে। জানি না কী করে ম্যানেজ করলো, এর মধ্যে এত কিছু গুছিয়ে গেছে, এর মধ্যে কী করে ম্যানেজ করলো, যেটুকু করেছে খুবই ভালো করেছে। হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম, আমাদের এই চ্যানেলে Rosik Foodie, দেখো তোমাদেরকে সবার আগে বলি, তোমরা প্লিজ সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে অল করে রাখো, যাতে আমাদের সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। আমরা রোজ ডেলি এবার থেকে ভিডিও আনবো, খাওয়া দাওয়ার বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার ভিডিও, বিভিন্ন রকম রেসিপির ভিডিও। এই যে দেখছো আজকে যা রান্না করেছে খুব একটা মানে ইয়ে করা হয়নি আজকে আর কি, রান্নার শ্যুটগুলো করা হয়নি, আমরা এরপরে রান্নার শ্যুটগুলোও করবো, ওগুলোও ফেলতে থাকবো। এছাড়া খাওয়া দাওয়া তো আছেই, তোমাদের সঙ্গে শেয়ার করবো, সমস্ত কিছু আসবে। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে কিন্তু কেউ যেও না। তোমরা সঙ্গে যত থাকবে আমাদের তো কাজ করে ততটা কিন্তু আসবে বলো, তাই না? তোমরা
এভাবেই তো একটা ফ্যামিলি তৈরি হয়ে যাবে।
এটা একদম এক্স্যাক্টলি এইভাবে ধীরে ধীরে সবাই একসঙ্গে গ্রো করতে পারবো, তাই না? তো সারাদিন খেটে খুটে আজকে রান্নাটা এত ভালো ম্যানেজ করবে আমি বুঝতে পারিনি। তাও আমি বলেছিলাম যে চলো বাইরে থেকে খেয়ে নিই, আজকে এত তাড়া, মানে এত কিছু গোছ গাছের মধ্যে হয় নাকি বলো, বাইরে থেকে খেয়ে নিলেই বেটার হতো, তাই না? কিন্তু সেটা রাজি হয়নি। তো এখন ভাবছি যে রাজি হয়নি একদিকে ভালোই হয়েছে, ডাল আলু পোস্ত হতে পারে, কিন্তু খাওয়ার অসাম। তোমরা কিন্তু কমেন্টে জানাতে বলো না, হ্যাঁ, কার কার এই প্লেন খাবারটা ভালো লাগে, ডাল আলু পোস্ত এই ধরনের, ঠিক আছে? আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, খেয়ে নিচ্ছি এবারে, ঠিক আছে? চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থেকো। চলো এই বাইকটা তোমাদের জন্য।